Hello everyone, this is Mominul, welcome back to my YouTube channel and Facebook page Popo Rider.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
এখন যখন যাচ্ছি গেট আপ টেট আপ দেখেই হয়তো বুঝতে পারছেন যে আমি বাড়ি যাচ্ছি। এখন যাচ্ছি এক্সপ্রেস হাইওয়ে থেকে, ঢাকার থেকে বের হলাম মাত্র পোস্তগোলা যে ব্রিজটা আছে সেই পোস্তগোলা ব্রিজটা ক্রস করে এখন যে সৌন্দর্যটা, সেই সৌন্দর্যটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কালকে প্ল্যান ছিল না সেরকমভাবে বাড়ি যাওয়ার, যেহেতু আজকে বৃহস্পতিবার সেহেতু আজকে বাড়ি যাওয়া যেতেই পারে, এই জন্য আর কি বাড়ির দিকে একটু রওনা হয়েছি। এছাড়া আর কোনো ব্যাপার স্যাপার নাই। যেহেতু শীত চলে আসছে, রাস্তার যে সৌন্দর্য, রাস্তার আশপাশের যে সৌন্দর্য, পারিপার্শ্বিক যে সৌন্দর্য, গাছপালার যে সজীবতা, গাছপালার যে সতেজ অবস্থা, সেগুলো আস্তে আস্তে বিলীন হয়ে যাবে কিংবা সেগুলো আস্তে আস্তে চেঞ্জ হবে। কারণ শীতের সময় এগুলা একটু হয়। আর শীতের যে মৌসুমি ফুলগুলো কিংবা মৌসুমি ফুল গাছগুলো, সে ফুল গাছগুলোতে ফুল ফুটবে এবং ফুলে ফুলে ময়ময় করবে। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, আজকে প্রচুর লোকজন আসে রাস্তায়, যারা কিনা বাড়ির দিকে যাওয়ার চেষ্টা করতেছে কিংবা বাড়ির দিকে যাবে। বা আমার হাতের বাঁ সাইড দিয়ে নেমে গেলে বাবুবাজার, আর সোজা চলে গেলে হচ্ছে মাওয়া এক্সপ্রেস হাইওয়ে কিংবা পদ্মা ব্রিজ। সো আমি সোজা চলে যাব, আস্তে আস্তে চালিয়ে যাব। যেহেতু সকালবেলা বেরোইছি, ঘুম থেকে উঠেই বেরোইছি, ঘুম থেকে উঠে অফিসে না গিয়ে আমি প্রতিদিন যে সময়টায় অফিসে যাই সেই সময়টাতেই বেরোইছি, অফিসে না গিয়ে ডাইরেক্ট মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে চলে আসছি। আর ঢাকার ভিতরে ভাই কি যে জ্যাম, সমাবেশ টমাবেশ হচ্ছে, ইসলামিক সমাবেশ, যেটা কিনা জামাতের কিংবা জামাত টামাত হবে এরকম কিছু সমাবেশ হচ্ছে। আকাশের ছোট একটা মেঘের স্তূপ দেখা যাচ্ছে, জানি না এটা নামবে কিনা। যদি এটা নেমে যায় তাহলে কিন্তু একেবারে পুরোই পথে মারা যাব। আমি একা একা যাচ্ছি, সেহেতু আস্তে আস্তে চালিয়ে যাওয়ার চেষ্টা করবো। আর এখানে কিন্তু প্রচুর কাশফুল হয়েছিল, এখন দেখছেন পুরো একেবারে সাদা হয়ে গেছে, মানে কাশফুলের যে গাছগুলো সেই গাছগুলো আর কি মরে গেছে। আর এরকম যে জায়গায় যে জায়গাগুলো কাশফুল হচ্ছিল সেই জায়গায় সেই জায়গায় সবগুলো জায়গাতেই এই অবস্থা হয়ে আছে কিংবা এই অবস্থা হয়েছে, কাশফুল মরে গেছে। যেহেতু উপরে মেঘ আছে সেহেতু মেঘের যে ছায়াটা, মেঘের ছায়াটা বিদ্যমান আছে। আর ঢাকায় যে গরমটা, গরমটা কিন্তু অস্থির। কালকে দুপুর থেকে একটা বৃষ্টি নামছে, যে বৃষ্টিটা কিনা প্রচুর পরিমাণে প্যারা দিছে। আমি তখন ইটিভি থেকে অফিসের দিকে যাচ্ছিলাম, ইটিভি থেকে একটা কাজ শেষ করে অফিসের দিকে যাওয়ার সময় বৃষ্টিটায় হাতিরঝিল থেকে বিচ্ছি কিংবা হাতিরঝিল থেকে আমাদের ভিজানোর চেষ্টা করছে কিংবা ভিজাইছে। রাস্তায় লাল লাল ফুল ফুটে আছে, ভাই জোশ লাগতেছে রাইডটা এবং দেখতেও জোশ লাগতেছে। সো আমি আস্তে আস্তে চালায় চালায় যাব, বেশি দূরে বেশি তাড়াহুড়ো করব না এবং বেশি রিস্ক নেব না। আমি 80 80-70-র ভিতরেই থাকবো, মাঝে মাঝে 90 ক্রস করতে পারি কিংবা না 85 ক্রস করতে পারি, বাট আমি এর বেশি স্পিড তুলবো না, যেহেতু আমার একটু সমস্যা কিংবা একটু রেস্ট্রিকশনের ভিতরে আমি চলে আসছি। আমি যে কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় পড়তে চাই না। ভাইয়াটা গাড়ি ঠেলে নিয়ে যাচ্ছে, হয়তো বা ভাইয়ার তেল ফুরিয়ে গেছে কিংবা অন্য কোনো সমস্যা হয়েছে, এই কারণে হাইওয়ে পুলিশ যারা কিনা রাস্তা টহল দিচ্ছে। আর ভাই শীত আসলে একটু ধুলা টুলা কিংবা গাছের পাতা টাতা ঝরে যাবে, পা হাতে টান লাগবে, এটাই স্বাভাবিক। যেরকম দেখতেছেন কিছু কিছু গাছের এপাশে কিছু কিছু গাছের যেগুলার আর কি পাতা নাই কিংবা পাতা ফুরে গেছে কিংবা পাতা পড়ে গেছে, এটা সাধারণত শীতের কারণেই হয়েছে। এদিকে একটা ফুয়েল পাম্প আছে, বাট এদিকে দিয়ে কাটা নাই, যেটা কিনা ফুয়েল নেয়ার মতন কোনো অবস্থায় নাই। সেই জন্যই আর কি আমি আমার ফুয়েল যেটা কিনা ঢাকা থেকে বের হওয়ার আগেই নিয়ে নিছি। ও ঢাকা থেকে বের হওয়ার আগে আমি 500 টাকার ফুয়েল নিয়ে নিয়েছি, কারণ আমার ফুয়েলটা একটু এমার্জেন্সি ছিল, যে কারণে আর কি 500 টাকার ফুয়েল আমি নিয়ে নিছি, যাতে আমার কোনো অনাকাঙ্ক্ষিত ঠেলাঠেলি কিংবা এই যে যেরকম দুইটা ভাইয়া বাইক ঠেলতেছিল সেরকম ঠেলাঠেলি না লাগে। এদিকে আবার পিঙ্ক কালার, পিঙ্ক এবং রেড দুইটার মিক্স করা ফুল, এই ফুলগুলো কিন্তু শীতকালে ভাই যখন ফুটে তখন ভালোই লাগে। এখন আবার একটু রোদের ছায়া ছায়া লাগতেছে। যাই হোক, আমি বেশি ফুটেজ নষ্ট করব না। এই যে রোডটা, এই রোডটা কিন্তু শীতের দিনে রাইড করতে ভালোই লাগবে, আর ঠান্ডা বাতাসের সাথে রোদের গরমটা ভালোই আর কি একটা ফিল দেবে কিংবা ফিল দেওয়ার চেষ্টা করবে। যাই হোক, আমি অনেক বক বক করে ফেলছি। একেবারে পদ্মা সেতুর টোল প্লাজায় গিয়ে আবার আপনাদের সাথে আসবো এবং পদ্মা সেতুর ওপারে গিয়ে আবার আপনাদের সাথে আসবো। তাহলে এখন বিদায়। এবং এইখানে রোড ক্রসিং কিন্তু নিষিদ্ধ ভাই। এখানে যারা এই যে রোড ক্রস করেন এপাশে পাশ দিয়ে, সাদা ফুলগুলো সুন্দর লাগতেছে, যারা আর কি রোড ক্রস করেন এপাশে পাশ দিয়ে, তাদের জন্য এটা সতর্কতামূলক বার্তা। তাহলে এখনকার মতো বিদায় নিচ্ছি, আবার পদ্মা ব্রিজে গিয়ে আপনাদের সাথে দেখা হবে কিংবা পদ্মা সেতুতে গিয়ে আপনাদের সাথে দেখা হবে। তো এখন যখন চলে আসছি মাওয়া টোল প্লাজা, মাওয়া প্রান্ত যেটা আছে সেই মাওয়া প্রান্তে। এখন এপাশ থেকে একটু চা পানি টানি খাবো, চা পানি টানি খেয়ে দেন হচ্ছে টোল প্লাজায় যাব। দেন টোল প্লাজায় গিয়ে টোল দিয়ে 700 মিটার টোল, মানে এখনও 700 মিটার দূরে আছে টোল, সোজাসুজি, কিন্তু আমাদের বাইকারদের জন্য একটু এদিক ওদিক হয়ে যেতে হয়। সো 700 মিটার দূরে আছে টোল, 700 মিটার থেকে টোল দিয়ে দেন মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে উঠে যাব। সেটা আমি জানি ভাইয়া, ধন্যবাদ আপনাকে বলার জন্য। পেঁপে জুসটা মেবি আর পাওয়া যায় না। যাই হোক, আমি একটু চাটা খাবো, দেন আবার যাব। তো এখন যখন যাচ্ছি পদ্মা সেতুর যেই আমাদের মোটরসাইকেলের যে লেনটা আছে কিংবা মোটরসাইকেলের যে রাস্তাটা আছে সেই রাস্তাটা দিয়ে যাওয়ার চেষ্টা করতেছি এবং পদ্মা সেতুর যে টোলটা সেই রাস্তাটা দিয়ে গেলেই মোটরসাইকেলের যেই <clears throat> পদ্মা সেতুর টোলের যেই জায়গাটা, সেই জায়গাটা পৌঁছে দিবে আমাদের জন্য। সো আমরা সেদিক দিয়েই যাওয়ার চেষ্টা করব কিংবা সেদিক দিয়েই যাব কিংবা যাই। তো ওই যে সামনে দেখা যাচ্ছে মাওয়া প্রান্ত টোল প্লাজা পদ্মা সেতু। সো টোলটা দিয়ে পদ্মা সেতুতে উঠে যাব। এবং এখন অলমোস্ট প্রায় বিকেল বিকেল। তো আমার আবার কালকের ভিতরে ঢাকা ফিরতে হবে। হঠাৎ করে একটা ফোন আসছে, কালকে আবার একটা কাজ আছে। সো কালকে দিনের ভিতরেই ঢাকা ফিরতে হবে। কালকে ইনশাল্লাহ বিকালে কিংবা দুপুরের ভিতরে, দুপুরের দিকে রওনা দিব ঢাকার উদ্দেশ্যে। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। আর টোলটা দেই, টোলটা দিয়ে দেন আবার আপনাদের সাথে আসতেছি। তো টোল দেওয়া শেষ, এখন সার্ভিস লেন দিয়ে পদ্মা সেতুতে উঠে যাব। আর আমাদের যে সার্ভিস লেনটা আছে পদ্মা সেতুতে ওঠার, এটাই সাধারণত সবাই মেনটেন করে। আর মেন যে রোডটা আছে সেটা দিয়ে বড় বড় গাড়ি কিংবা প্রাইভেট কার কিংবা যেগুলো আছে সেগুলো যাওয়া আসা করে কিংবা সেগুলো যায়। সো আমরা ওদিকে যাব না, আমরা এদিক দিয়েই যাওয়ার চেষ্টা করব কিংবা এদিক দিয়েই যাব। আর যেটা আছে সেটা হচ্ছে গিয়ে পদ্মা সেতুর যে রোডটা আছে সেই রোডটা কিন্তু অনেক বিপজ্জনক হয়ে গেছে। কারণ আজকে যেহেতু বৃহস্পতিবার, অনেকেই আর কি পদ্মা সেতু দিয়ে তা বাড়ি যাবে ছুটিতে। সরকারি যারা চাকরি বাকরি করে তাদের যে ছুটিটা আছে সেই ছুটিটা লম্বা ছুটি, 3 দিনের কিংবা 2 দিনের ছুটি থাকে। সো আজকে অফিস করে বের হয়ে অনেকেই আর কি বাড়ির দিকে ছুটবে। তো এই বাড়ির দিকে ছোটার যে দৃশ্যটা কিংবা বাড়ির দিকে ছোটার যেই রাশটা যাবে, সেই রাশটা যাবে আর কি সন্ধ্যার পর থেকে। অফিস টফিস শেষ করে দেন সবাই আর কি বাসা থেকে বের হবে, তখন আর কি চাপটা আর একটু বেশি থাকবে। সো যারা আর কি এইখান দিয়ে যাতায়াত করব বৃহস্পতিবার কিংবা, তারা একটু সাবধানে যাতায়াত করব। কারণ পদ্মা সেতু কিন্তু ভাই আগে যেরকমটা ছিল এখন কিন্তু সেরকমটা নাই। অনেক দ্রুতগামী গাড়ি এদিক দিয়ে যাতায়াত করে কিংবা অনেক স্পিডে যাতায়াত করে, যেটা কিনা হঠাৎ করে কন্ট্রোল করা একটা ঝামেলা হয়ে যায়। আর পদ্মা সেতুর ওপারটা কিন্তু দেখা যাচ্ছে না ভাই, শীতের যে কুয়াশাটা অস্থির লাগতেছে ভাই। দেখেন আপনারা শুধু, মানে মনে হচ্ছে যে কুয়াশার ভিতরে পদ্মা সেতুটা হারাই গেছে, এরকম একটা অবস্থা। এই যে আমরা আস্তে আস্তে আগাবো আর আস্তে আস্তে আমাদের পদ্মা সেতুটা দৃশ্যমান হবে, এটাই স্বাভাবিক, এটাই বাস্তব। আর এদিক দিয়েও নদীর পদ্মা যে নদীটা আছে, পদ্মা নদীর ওই পাশটাও মানে পুরোটা দৃশ্যমান না, খানিকটা অংশ দেখা যাওয়ার পরে আর কিছুই দেখা যায় না। এটা হচ্ছে গিয়ে যে শীতের কুয়াশাটা আছে, সেই শীতের কুয়াশাটার কারণে এই অবস্থাটা হয়েছে কিংবা এই অবস্থাটা হয়ে আছে। আর এখন যাচ্ছি পুরোপুরি পদ্মা সেতুর উপর দিয়ে। আর পদ্মা নদীতে এখনও যে কাশফুল আছে সেই কাশফুলটা ফুটে আছে। আর এই যে পদ্মা সেতুর যে ল্যাম্পগুলো কিংবা যে লাইটগুলো, রোড লাইট, সে লাইটগুলো আজকে সব জ্বালাই দেওয়া হবে। কারণ আজকে এখান দিয়ে অনেক ভিড়ভাট্টা যাবে, অনেক গাড়ি ঘোড়া চলাচল করবে, এই কারণে আর কি এটা জ্বালাই দেওয়া হবে। মন চায় যে ভাই পুরোটাই ভিডিও করি, যে পদ্মা সেতু কিংবা ঢাকা থেকে এক্সপ্রেস হাইওয়ে যে রোডটা আছে সেই রোডটা ভিডিও অনেক বড় হয়ে যাবে, এই কারণে আর কি যেটা দেখানোর চেষ্টা করব কিংবা যেটা দেখাবো সেটা দেখা, পুরো ভিডিওটা কিংবা পুরো রাস্তাটা দেখানোর চেষ্টা করব না। এই যে এরকম যে রাস্তার মাঝখানে দাঁড়ায় কিংবা পদ্মা সেতুর উপরে দাঁড়ায় যারা আর কি ছবি টবি তুলে, তারা আর কি মানে কি ভেবে কিংবা কি করে দাঁড়ায় আমি জানি না, কি মনে করে দাঁড়ায় জানি না। এত দ্রুতগামী একটা রোডে কিংবা এত দ্রুতগামী একটা সেতুর উপরে এইভাবে দাঁড়ানোটা কিন্তু উচিত না ভাই, আসলেই উচিত না। আর এদিকে দেখতেছেন পুরা কুয়াশা। আমি বারে বারে বলতেছি কুয়াশার কথাটা, কারণ শীতের যে আগমন, অলরেডি আমার ঠান্ডা লাগতেছে, রোদের যে আলোটা, রোদের আলোটা আছে, তারপরেও বাতাসে কিন্তু ঠান্ডা যে ভাবটা, সে ঠান্ডা ভাবটা আছে, ঠান্ডা ভাবটা লাগতেছে। আর আমি অলমোস্ট একটা উইন্ড ব্রেকার কিনে ফেলবো, ঢাকা ঢুকে একটা উইন্ড ব্রেকার কিনে ফেলতে হবে, কারণ এই ঠান্ডার জন্য উইন্ড ব্রেকারে ভালো একটা সাপোর্ট পাবো খানিকটা সময়ের জন্য, যখন পুরোপুরি শীত পড়বে না কিংবা দিনের বেলা যখন রাইড করবো ঢাকার ভিতরে, ইনসাইড ঢাকায়, সো তখন এই উইন্ড ব্রেকারে ভালো একটা সাপোর্ট পাওয়া যাবে কিংবা পাওয়ার ইচ্ছা করতেছে, আশা রাখা যায়। আর ভাইয়া তিনজন নিয়ে একটা বাচ্চা নিয়ে খুব সুন্দরভাবে আস্তে আস্তে জেন্টেল রাইড করে যাচ্ছে, এটা ভাইয়ার জন্য উপকার, কারণ ভাইয়া যদি তাড়াহুড়া করে রাইড করে যে কোনো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, যেহেতু ওভারলোডে আছে গাড়িটা। আর সাধারণত এইসব লোডে তিনজন নিয়ে চলাফেরা না করাটাই বেটার, দুজন থাকলে ভালো হয়। আর এই যে দেখতেছেন, এই যে মানে বেয়াকুব যারা আছে, বেয়াকুব টাইপের লোক পদ্মা সেতুর উপরে দাঁড়ায় ছবি টবি তুলে, এদের জন্য আরও বেশি অ্যাক্সিডেন্ট কিংবা জঞ্জাট কিংবা আমাদের জন্য একটা রেস্ট্রিকশন তৈরি হয় যে পদ্মা সেতুর উপরে দাঁড়ানো যাবে না, এনতেন হাবি জাবি। দাঁড়ায় হচ্ছে গিয়ে বাস কিংবা প্রাইভেট কার কিংবা ট্রাকের লোকজন, কিন্তু মোটরসাইকেলের লোকজন যে দাঁড়ায় তা কিন্তু না, দাঁড়ায় না যে তা কিন্তু না, মোটরসাইকেলের লোকজনও দাঁড়ায়, কিন্তু ঘুরে ফিরে এসে আমাদের উপরে একটা ঝামেলার সৃষ্টি হয়। মানে যতই পদ্মা সেতুর শেষের দিকে আসছি, জাজিরা প্রান্তের দিকে আসছি, ততই আস্তে আস্তে দৃশ্যমান হচ্ছে ওই যে দূরে বড় বড় বিল্ডিংগুলো জাজিরা প্রান্তে দেখা যাচ্ছে, যেগুলো কিনা পদ্মা সেতু মেনটেন টেনটেন করে যারা, তারা থাকে। তো এটা কিন্তু দূর থেকে যখন পদ্মা সেতুতে উঠছি তখন কিন্তু এটা দেখা যায় নাই, কিন্তু এখন খুব সুন্দরভাবে দৃশ্যমান কিংবা দেখা যাচ্ছে। এই হচ্ছে গিয়ে অবস্থা। আর ভাই যতই বলি ততই মানে আমার কম হয়ে যাবে পদ্মা সেতুর যে সৌন্দর্যটা আছে, সেই সৌন্দর্যটা মানে আমি ভাষায় প্রকাশ করাইতে পারতেছি না যে পদ্মা সেতু যে কি পরিমাণে সৌন্দর্য। আমি পদ্মা সেতু থেকে নেমে আবার ভিডিও অফ করে দিব। ওই পাশে জাজিরা প্রান্তের মাওয়ার যেই কিছু ফুটেজ, সেই কিছু ফুটেজ নেওয়ার চেষ্টা করব খানিকটা সময়ের জন্য, কিনা খানিকটা সময় আঙ্কেল স্কুটি নিয়ে খুব সুন্দরভাবে আস্তে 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 পদ্মা সেতুটা পার হচ্ছে। সে তার নিজের মনের মতন করে পার হচ্ছে, সমস্যা নাই, এটা একটু তার জন্য ভালো, আমাদের সবার জন্য এই আঙ্কেলটা কিন্তু একটা এক্সাম্পল যে সবাই আর কি আস্তে আস্তে চলাফেরা করলে একটু দেরি হয়ে যাক, কিন্তু সময় একটু দেরি হোক ব্যাপার না, কিন্তু একেবারে না ফেরার থেকে দেরি করে ফেরা কিন্তু ব্যাপারটা ভালো। ফ্যামিলির একজন মারা গেলে আমরা বাইকার যারা আছি তাদের উপরে যে চাপটা পড়ে সেই চাপটা কিন্তু আনটেকেবল একটা চাপ। আসলে যারা আর কি একটু সচেতন না কিংবা সচেতন না হয়ে চালায় তাদের জন্য আমরা যারা সচেতন কিংবা যারা আর কি জেন্টাল রাইড করি কিংবা যারা আর কি আস্তে রাইড করি, একটা <clears throat> মানে মজার সময় কাটাতে চাই রাস্তায় কিংবা রাইডের মাধ্যমে, সেই সময়টা কিন্তু আমাদের জন্য মাটি হয়ে যায়। সো আমি অলমোস্ট জাজিরা প্রান্তে চলে আসছি। এই যে এক বেয়াকুব, সে দাঁড়ায় কি জানি করতেছে পদ্মা সেতুর উপরে মোটরসাইকেল নিয়ে। তো এই যে কিছু কিছু বেকুব আছে তাদের জন্য আর কি আমাদের যে নাম সেই নাম কিংবা আমাদের যেই চলাফেরা, সেই চলাফেরাতে অনেকটা বিঘ্ন ঘটে কিংবা অনেকটা বিঘ্ন ঘটায়, এইসব বেয়াকুবদের জন্যই বিঘ্নগুলো ঘটে। তো এই যে সচেতনতা, এই সচেতনতার কথাই বলতেছিলাম আমি। এই আমরা যদি একটু সচেতনভাবে রাইড করি কিংবা সচেতনভাবে থাকি তাহলে কিন্তু আমাদের এরকম ঝামেলায় পড়তে হয় না। আর এই গাড়িগুলো দেখছেন, গাড়িগুলোর কিন্তু স্পিড সাইডে থাকার কথা, কিন্তু তারা কিন্তু 80-90-তে টেনে নেমে যাচ্ছে। আমার গাড়ির স্পিড অলরেডি 70-77। সো যেটা বলতেছি, এই যে গাড়িগুলো, এই গাড়িগুলো কিন্তু এইসব রোডে অনেকটা বিপজ্জনক। তাদের সাধারণত যতটুকু সম্ভব সাইড দিয়ে চলে যাওয়ার চেষ্টা করা উচিত, কিংবা তাদের যে সাইডটা দরকার কিংবা তাদের যতটুকু স্পেস দরকার ততটুকু স্পেস দিয়ে আমাদের চলা উচিত। তাদের সাথে পারাপারি করে কিংবা রেস করে চলাফেরাটা না করাটাই ভালো, আর আমাদের জন্য বিশেষ করে এটা। সো এটাই আমি বলতে চাচ্ছি। তো পদ্মা সেতু সেনাবাহিনীর যেই ক্যাম্পটা আছে সেটা হাতের বাম সাইডে। তো আমি জাজিরা প্রান্তে নেমে গেছি। এই যে হচ্ছে গিয়ে কিছু ভাস্কর্য আছে যেটা কিনা পদ্মা সেতুর সৌন্দর্য আরও সুন্দরভাবে বাড়াই তুলছে। যদি আমার একটা ড্রোন থাকতো তাহলে এই ভাস্কর্যগুলো খুব সুন্দরভাবে উপর থেকে দেখানো যেত পাখির চোখে। তো যাই হোক, আমি জাজিরা প্রান্তে অলরেডি নেমে গেছি। তো এখন ভিডিওটা অফ করে দিচ্ছি। আবার সুন্দর একটা দৃশ্য কিংবা আমি যখন এই রোড থেকে এক্সিট নেব তখন হয়তোবা আবার আপনাদের সামনে আসার চেষ্টা করবো কিংবা আপনাদের সামনে আসবো। তাহলে আপাতত বাই, আপাতত টাটা। এখন যখন যাচ্ছি আড়িয়াল খাঁ ব্রিজ যেটা আছে সেই আড়িয়াল খাঁ ব্রিজের ভিতর দিয়ে যাচ্ছি, উপর দিয়ে যাচ্ছি। আমি এখন আছি মাদারীপুরের সাইডে কিংবা শরীয়তপুরের সাইডে। এই যে আড়িয়াল খাঁ ব্রিজ এবং হাতে আছে হচ্ছে গিয়ে রেল সেতু আড়িয়াল খাঁর। সো নিচ দিয়ে বয়ে গেছে হচ্ছে গিয়ে আড়িয়াল খাঁ নদী, যেটা কিনা মাদারীপুর থেকে পদ্মা নদীতে ডাইরেক্ট গিয়ে মিশছে। এই যে শাখাটা, এই শাখাটা। সো আড়িয়াল খাঁর যে সেতুটা আছে সেতুটা কিন্তু দেখতে ভাই জোস লাগে, মানে অস্থির একটা ফিল দেয় আড়িয়াল খাঁর যে সেতুটা আছে সেই সেতুটা। আর এটা পার হতেও জোস লাগে। আর এটার যে আশপাশের যে রোডগুলো আছে, সেই আশপাশের যে সিনগুলো আছে কিংবা প্রাকৃতিক সৌন্দর্যগুলো আছে, সেই প্রাকৃতিক সৌন্দর্যগুলোও জোস লাগে। আর পাশ দিয়ে যে রেল লাইনটা গেছে, এই রেল লাইনটার কথা না বললেই হয়। রেল লাইনটা পুরোটাই সবুজ শ্যামল হয়ে আছে, ঘাসপালা কিংবা এবং ঘাসপালা এবং হচ্ছে কাশফুলের যে বন আছে, কাশফুলের বনের সাথে সাথে। আর কত দ্রুতগামী বাস কিংবা ট্রাক কিভাবে যাচ্ছে দেখতেছেন, আমার পাশ দিয়ে যেভাবে যাচ্ছে আর কি, ওরা মেবি 100 কিংবা 90 স্পিডে টানতেছে। তা আমার 84, তারপরেও ওরা শো শো করে পাশ দিয়ে চলে যাচ্ছে, যেভাবে মনে হচ্ছে যে চিল পাখির মতন চলে যাচ্ছে। তো আমি এরকমভাবে টানাটানি করব না। আর পিছনে পুলিয়া বাজারের আগে স্পিড গানের যে তৎপরতাটা, সেটা ঢাকার সাইডেও দেখছি এবং পদ্মা সেতু ক্রস করার পরেও এই সাইডেও দেখছি, যেটা কিনা ভাঙ্গা কিংবা পদ্মা সেতু থেকে ভাঙ্গার দিকে আসার সাইডে। তো আমার স্পিড সাধারণত নর্মালি ছিল, এই কারণে আর কি আমাকে দাঁড়া করায় নাই। 3-4টা মোটর সাইকেল টোটোসাইকেল দেখলাম যেগুলো কিনা দাঁড়া করিয়ে কাগজপত্র চেক করতেছে কিংবা কেস দেওয়ার, ওভার স্পিডের যে কেসটা, সে কেসটা দেওয়ার চেষ্টা করতেছে। সো আমরা যারা এই রোডে চলাফেরা করব তাদেরকে বলে রাখলাম যে ট্রাফিক পুলিশ থেকে সতর্ক থাকবো এবং যে নির্দিষ্ট স্পিডটা, সেই নির্দিষ্ট স্পিডটা মেনটেন করব। এখন যখন আসি শিবচরের উপর দিয়ে যাচ্ছি, তো শিবচর ক্রস করে আমি হচ্ছে মালিগ্রাম দিয়ে ঢুকে যাব। এটা হচ্ছে গিয়ে চৌধুরী কলেজ, যেটা এই মসজিদটা কিন্তু জোস ভাই। এই মসজিদের সামনে দাঁড়িয়ে একটা ছবি তোলার ইচ্ছা আছে, কোনো একদিন হয়তো বা পূরণ হবে ইনশাল্লাহ, আশা রাখা যায়। আর সেই ছবিটা হয়তো বা আপনারা দেখবেন কিংবা ভিডিওতে দেখবেন যে মসজিদে এসে একটা ছবি তুলতেছি এবং এক ওয়াক্তের নামাজ এই মসজিদে আদায় করছি। সো সবাই দোয়া করবেন যাতে এক ওয়াক্তের নামাজ আমরা এই মসজিদে আদায় করতে পারি কিংবা এই মসজিদে নামাজ পড়ার তৌফিকটা আল্লাহ আমাদের দান করুক, আমিন। আর পাশে এই যে পদ্মা সেতুর যে শাখা নদীটা, এই শাখা নদীটা ঢুকে গেছে এবং সামনে একটা ব্রিজ আছে, খুবই সুন্দর। এটা আসার সময় দেখতে আর কি জিনিসটা ভালো লাগে, একটু মনোরম দৃশ্য কিংবা একটু ভালো লাগে। এবং পাশে একটা ইটভাটা আছে, সামনে পুলিয়া বাজার আর ভাঙ্গা সোজা। সো আমি মালিগ্রাম দিয়ে ঢোকার পরে আবার আপনাদের সাথে আসব। কাহিনী যেটা হয়েছে, আমি মালিগ্রাম দিয়ে অলমোস্ট আমার বাড়ির যে এলাকা আছে সেই বাড়ির এলাকায় ঢুকে গেছি। আর এটা হচ্ছে গিয়ে আমার এলাকা থেকে যে আশেপাশে যে গ্রামগুলো আছে সেই গ্রামের রোডগুলো, এই রোডের ভিডিও কিংবা ছবি কিংবা ব্লগ আপনারা আগেও দেখছেন, আবার আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে গিয়ে আমাদের মালিগ্রাম থেকে শর্টকাট এভাবেই যায়। এটা দিয়ে যাওয়া আসা করলে আমাদের ভাঙা যাওয়া লাগে না, ভাঙা থেকে কয়েক কিলোমিটার আগ দিয়ে আমরা ঢুকে যাই মালিগ্রাম দিয়ে। ভাঙা বরিশাল যে হাইওয়েটা আছে সেই হাইওয়েটা একটু বিপজ্জনক, কারণ হচ্ছে হাইওয়েটা দিয়ে অনেক বড় বড় গাড়ি, যেহেতু অনলাইনের গাড়ি, অন বাই অন লেন, সেহেতু অনেক বড় বড় গাড়ি ওখান দিয়ে যাতায়াত করে এবং অনেক স্পিডে যাতায়াত করে, যেটা কিনা আমাদের বাইকার যারা আছে কিংবা আমরা যারা আর কি একটু সতর্কভাবে চলাচল করি তাদের জন্য ব্যাপারটা ভালো না, কিংবা তাদের জন্য একটু রিস্কি হয়ে যায়। সো যেহেতু বিকাল আর শীতের দিন, একটু কুয়াশা কিংবা গ্রাম্য সাইডে যে আগে সন্ধ্যা হয়ে যাওয়ার যে ভাবটা, সেই ভাবটা চলে আসছে। তো ভিডিও অনেক বড় হয়ে গেছে। হোপ রাখতেছি আমার যেই ঢাকা টু টেকেরহাটের যে ভিডিওটা, সেই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন এবং জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখতেছেন। তাহলে আজকের ভিডিও থেকে এখানে টাটা, বাই বাই।